Hello everyone, welcome back to my channel. আজ সকালবেলা উঠেই রান্না শুরু করে দিয়েছি, করছি লুচি আর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি।
What happened? What happened?
আর এখানে আয়ানের সাথেও একটু গল্প করে নিচ্ছি।
তুমি কি করছো?
আয়ানও আমার সাথে সকাল সকাল উঠে গেছে।
কি করছো তুমি?
ওর সাথে গল্প করতে করতেই আপনাদেরকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন আমার ফ্যামিলির তরফ থেকে, আমার ইউটিউব ফ্যামিলির সকলকে।
হ্যাঁ, তুমি ওখানে ওটাকে ইউজ করেছো কেন ওখানে? কেউ করে এরকম?
নববর্ষের সকালটা কিন্তু বেশ সুন্দর, একদম রোদ ঝলমলে সকাল যেটাকে বলে। এত ভালো লাগছিল আমার তো সকালের এই রোদ দেখেই মনে হচ্ছিল যে আমি একদম বাইরে চলে যাই, রান্না বান্না কিচ্ছু করব না, সকাল থেকে একেবারে ঘুরতে বেরিয়ে যাই। এত ভালো লাগছিল, কেননা এই উইন্টার যাওয়ার পর এই সামারের এই যখনই রোদ ওঠে তখনই মনে হয় যে একদম ঘুরতে বেরিয়ে যাই, কোনো কাজ করব না। আজ আমি প্রথম থেকেই ঠিক করেছিলাম যে নববর্ষের দিনে খুব বেশি রান্না করব না, একটু রিল্যাক্স থাকবো, একটু রেস্ট নেব। আর কি হয়, এরকম অকেশনের যে দিনগুলো থাকে সেখানে না রান্না করতে করতেই দিন কেটে যায়। নিজেদের মতো একটু গল্প করা, আড্ডা দেওয়া বা কোথাও যাওয়া সেটাও হয় না। তো এই জন্য আমি ঠিক করেছি যে একেবারে হালকা রান্না করব। আর ছোট থেকেই শুনেছি যে বছরের প্রথম দিন নাকি আমরা যেগুলো করি, যেভাবে থাকি সারা বছর সেভাবেই থাকা যায়। তো আমি ঠিক করেছিলাম আজকে বেশ ঘুরবো, অনেক ঘুরবো, তাই খুব বেশি রান্না করব না। ilish mach নিয়ে নিয়েছি, ওটা ভেজেছি, ওটাই আজকে রান্না হবে, আর কিছু বিশেষ করব না। আর এইদিকে দেখছি যে দেবদাস সুন্দর এখানে কিছু গাছ লাগিয়েছে, আর ও আরো কিছু মাটি নিয়ে এসছে, কসকো থেকে ও মাটিগুলো কিনে আনে।
এগুলো কি গাছ বলে? টমেটো।
তো মাটি নিয়ে এসে ও ঠিক করেছে যে এখানে গাছের জন্যই, মানে গাছ লাগানোর জন্য আগে মাটিটা রেডি করতে হবে, তো সেইটাই আর কি আজকে করবে।
এইটা টমেটো গাছ না? এইটা টমেটো।
এইটা ও শুরু করে দিয়েছে এই কাজটা করা। ও সুন্দর করে মাটি রেডি করছে, মানে বেডের মতো বানাচ্ছে যেখানে ও গাছ লাগাবে। কিছু গাছ কিন্তু লাগানো হয়ে গেছে, টমেটো গাছ, লঙ্কা গাছ, কিছু বেগুন গাছ কিনে এনেছে। আর এই যে গ্রিন কালারের যে প্যাকেটটা রয়েছে ওখানেই রয়েছে মাটি, এটা কসকো থেকে আনা হয় এই মাটিটা। এই মাটিটা কিন্তু খুব ভালো। দেবদাস যখনই ব্যাকয়ার্ডে কাজ করে বা ওয়াটারিং করে তখনই চলে আসে ayaan। ayaan আসে ওর বাবাকে হেল্প করতে, কিন্তু হেল্পের থেকে বেশি ওর বাবাকে কাজে ডিস্টার্ব করে। এইবার চলে এসেছে দেবদাস, তো মানে টেনশনে পড়ে যায় ও আসলে যে ও কখন কি করে ফেলে সেইটা। তো এসে দেখছে যে কি কাজ করা হচ্ছে। অ্যাকচুয়ালি ও সব কিছু নিজে করতে চায়, ও পারে না যদিও, কিন্তু ও সব কিছুই নিজে করার চেষ্টা করে।
তো বেচারা তো অনেক চেষ্টা করে যে গুছিয়ে কোনো কাজ করবে, মানে হেল্প করবে, কিন্তু সেটা ও পেরে ওঠে না, ছোট যেহেতু।
দুপুরে খাওয়ার জন্য টেবিলটা রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি গরম গরম একেবারে ভাত, আর এটা হচ্ছে আলু সেদ্ধ, সাথে একটু মুগ মুসুর ডাল সেদ্ধ, যেটা আয়ানের জন্য।
আর এখানে উচ্ছে আলু সেদ্ধ আছে। আর এইটা হচ্ছে ilish mach. ইলিশ মাছের একদম বেগুন দিয়ে কালো জিরে দিয়ে যেটা আমি পাতলা ঝোল করি সেটা,
আর সাথে রয়েছে কাঁচা আমের টক,
রয়েছে এই গুড়ের সন্দেশ, আর রয়েছে দই, mishti doi। এই মিষ্টি দইটা কিন্তু New York থেকে আনা। New York থেকে আনা হয়েছে এই মাছটাও, ilish machটা। তো New York থেকে আমরা এই চার পাঁচ দিন হলো ফিরেছি। আর New York এ গিয়ে আমরা কি কি করেছি, কেমন মজা করেছি, কোথায় কোথায় ঘুরেছি, তার কিন্তু ভ্লগ আমি তাড়াতাড়ি শেয়ার করব।
এইসব অকেশনের দিনগুলোতে না বাড়ির ছোটোবেলার কথা অনেক মনে পড়ে। আর আমাদের বাড়িতে ছোট থেকেই দেখেছি মা অনেক রকম রান্না করেন, আর স্পেশালি অকেশনে তো মাটনটা আমাদের বাড়িতে হবেই, কেননা আমার বাবা চিকেন খান না, তো মাটনই আমাদের বাড়িতে হয়। আর USA তে এসেও যেটা হয়েছিল, আমি অনেক রান্না করতাম। এতে কি হয় যে রান্না করতে করতে রান্নাঘরেই পুরো দিন কেটে যায়, আর কোনো রকম মানে আনন্দই করা যায় না, সেই দিনটাকেই enjoy করা যায় না। তো আমি পরে ঠিক করলাম যে না, রান্না তো হতেই থাকবে, দিনটাকে enjoy করতে হবে, তো রান্নাটা কিছুটা কমিয়ে দিই। তো সেই রকমই আজকাল তাই করি। অকেশনগুলোতে আমি স্পেশালি যে কোনো একটা বা দুটো আইটেম রান্না করি, আদারওয়াইজ আমি দিনটাকে enjoy করতে পারবো না।
আর এখানে ayaan bihaan কে পাঠালাম যে দেবদাসকে ডেকে নিয়ে আসতে, যে আমরা একসাথে খেয়ে নিই চট করে। বাচ্চাদেরকে পাঠালাম যে বাবাকে ডেকে আন খাওয়ার জন্য, আর ওরা কিন্তু ডেকে আনবে কি নিজেরাই খেলতে শুরু করে দিয়েছে। তো ব্যাকয়ার্ডে ওরা খেলছিল, আর আমি দেবদাসকে ডাকলাম। তো আমরা এখন খেয়ে একটু বেরোনোর প্ল্যান আছে, আমরা একটু বাইরে যাব, সেটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। দেবদাস আর আমি ফার্স্টে বাচ্চাগুলোকে খাইয়ে নিলাম। আমি ayaan কে আর দেবদাস bihaan কে খাইয়ে দিল, কেননা ওদেরকে না খাইয়ে আমরা খেলে অনেক লেট হয়ে যাবে। তো খাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আজকে মিসিসিপি নদীর ধারে। অনেক দিন পরে আমরা আজকে ঠিক করেছি যে আজকে মিসিসিপি নদীর ধারে যাব, কেননা নর্মালি আমাদের খুব একটা যাওয়া হয়নি, বহুদিন হয়ে গেছে যাওয়া হয়নি। লাস্ট সামারে গেছিলাম। অ্যাকচুয়ালি সামার ছাড়া আমরা খুব একটা ওই নদীর ধারটায় যাই না। তবে উইন্টারেও বহুবার গেছি, যখন কোভিড ছিল কোথাও সেরকম যেতে পারতাম না, তখন আমরা নদীর ধারে যেতাম। নদীর ধারটায় গেলে না এত ভালো লাগে, অসম্ভব ভালো লাগে আমার। আমার মনে পড়ছে না আমি মিসিসিপি নদীর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি কিনা। আমরা গেছি তো ওখানে প্রচুর, আর আমার কাছে অ্যাকচুয়ালি ভিডিও অনেক ছিল, কিন্তু কখনো শেয়ার করেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না।
এই
তো চলে এসেছি নদীর ধারটায়। আর এই মিসিসিপি নদী সম্পর্কে কিন্তু অনেক পড়েছি, মানে আগে যখন ছোট ছিলাম আমাদের হিস্ট্রি বইতে পড়েছি। তো ফার্স্ট টাইম যখন USA তে আসি এই জায়গাটায়, তখন যখন শুনেছিলাম যে আমরা মিসিসিপি নদীর কাছাকাছি এক জায়গায় থাকছি, তো তখন খুবই ভালো লাগতো। আর এই মিসিসিপি নদীটা কিন্তু অসম্ভব সুন্দর।
আর নদীর ধারটায় যখনই আসি মন একদম ভালো হয়ে যায়, কিন্তু সব থেকে প্রবলেম হচ্ছে উইন্টার। উইন্টারে এদিকটায় আসাই যায় না একেবারে। লাস্ট ইয়ার সামারে এসেছিলাম, আবার এই সামারে এলাম। মাঝে এই পুরো উইন্টারে কিন্তু আমরা এদিকে যখনই এসছি গাড়ি করে এসছি, কিন্তু মানে নামিনি, কেননা প্রচণ্ড ঠান্ডা থাকে না এই সময়টা। আর নদীর ধারে বাচ্চাদের নিয়ে যাওয়াটাও খুব রিস্ক এই ঠান্ডার মধ্যে, তো আমরা আর আসিনি। আর তখন না কি হয়, নদীটা পুরো ফ্রোজেন হয়ে যায়, এত ভালো লাগে। ওটার একটা ভিডিও আমার কাছে আছে, যখন কোভিডের টাইমে আসতাম সেই সময়। তো সব কিছু মিলিয়ে নদীর ধারটা আমার সব থেকে বেশি ভালো লাগে আমাদের এখানের। তো এখানটায় আসলে সত্যি এত ভালো লাগে, যদি কারোর মন খারাপও থাকে না, এই নদীর ধারে আসলে মন ভালো হয়ে যায়, মানে এত সুন্দর জায়গাটা অ্যাকচুয়ালি। আর bihaan যখন ছোট ছিল এরকম আয়ানের বয়সী, তখন কিন্তু এইখানে অনেক আসা হতো। আর এইভাবে বিহানও সাইক্লিং করতো, আর আজ আয়ানও করছে। আর bihaan কিন্তু ওকে খুব সুন্দর করে গাইড করছে, আর ওকে পুরোটাই বিহানই সামলাচ্ছে, মানে সাইক্লিংটা পুরোটাই ওই দেখছে। তো হাঁটতে হাঁটতেই দেখছিলাম যে এই স্পিড বোটের মতো বোটগুলো যাচ্ছিলো। অ্যাকচুয়ালি এটার অন্য নাম আছে, bihaan বলছিল একটা নাম, দেবদাসও বলছিল, আর এখন এই মুহূর্তে এই নামটা মনে পড়ছে না। তো আমার তো স্পিড বোটের মতোই লাগছে, তো বেশ ভালোই লাগছিল, তাই নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে দেখি সব বাচ্চারা আসে, বাচ্চারা বড়রা সকলেই আসে, আর ছোটো ছোটো পাথর নিয়ে হালকা হালকা করে এভাবে ছোড়ে নদীর মধ্যে। তো দেবদাসও দেখছি বিভিন্ন রকম স্টাইলে করছে, আর ওকে দেখা দেখি মানে বাচ্চারাও এসেছে সাইক্লিং ছেড়ে এই সমস্ত কাজ করছে।
তো আয়ানের ব্যাপারটা হচ্ছে, ayaan যেখানেই এরকম ডগি দেখবে, সে ছোট বড় মাঝারি যেরকম সাইজেরই হোক, ও আর কি ছুটে ছুটে চলে যাবে, সেখান থেকে ওকে আর নড়ানো যাবে না। এই তো আরেকটা ডগির কাছে চলে এসেছে, মানে একটা ডগি যাচ্ছে আরেকটা ডগি আসছে, তো ও ওই ডগিদের নিয়ে খুব খুশি। আর এই মিসিসিপি রিভারে কিন্তু অনেক এরকম হাঁস ঘোরে। এই হাঁসগুলোর জন্য না অনেকে আবার ব্রেড নিয়ে আসে, এরা আবার ব্রেড খায়, যেহেতু এরা বিদেশি হাঁস তো ওরা অন্য কিছু জানি না খায় কি খায় না, ওরা ব্রেড খায়। এই তো ayaan আবার সাইক্লিং করছে, এবার আমরা ফিরে যাচ্ছি, আমরা এবার চলে যাব। আমি আর দেবদাস পেছনে আসছিলাম আর ayaan bihaan আগে আগে যাচ্ছিল।
নদীর ধারে অনেকক্ষণ ঘুরলাম আমরা, বেশ ভালোই লাগছিল, অনেকদিন পরে যেহেতু এসেছি। তো এবার আমরা বাড়ি চলে যাব। আর আজকে অনেকদিন পর আমার খুব ইচ্ছে করছে নুডলস খেতে। আমি নর্মালি নুডলস খেতে খুব একটা পছন্দ করি না। দেবদাস বাড়িতে একটা নুডলস বানায়, সেই নুডলসটা আমার খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়, মানে ওই মিক্সড নুডলস যেটাকে বলে। তো সেটাই আমি ওকে বলছিলাম যে বানিয়ে দিতে। আমার ইচ্ছে করছিল যে নুডলস খেতে রাতে, আর অন্য কিছু খেতে আমার ইচ্ছে করছিল না। আমরা এখন বাড়ি যাচ্ছি, এখন অলমোস্ট সাড়ে সাতটা কি পৌনে আটটা বাজে, আর এখনও কিন্তু রোদ রয়েছে। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এখন দেবদাস তোড়জোড় শুরু করে দিয়েছে।
নুডলস বানানোর।
আর বাড়িতে সবসময় নুডলস আমি দেবদাসকেই বানাতে বলি, কেননা দেবদাসের হাতের নুডলস অনেক বেশি টেস্টি হয়। এখানে দেবদাস আর bihaan খেতে বসে গেছে, আর bihaan সবসময় নুডলসটা চপস্টিক দিয়ে খেতেই ভালোবাসে।
ayaan কে খাইয়ে আমিও খেতে বসে গেলাম, সাথে নিয়ে নিয়েছি চা আর নুডলস। আজকের ব্লগটি আর বড় করছি না, নববর্ষের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Bengali লাইফ উইথ দীপাবলির সাথে থাকবেন। নমস্কার।